দেখুন ভাই, যারা বাসা বাড়িতে নতুন কাজ করেন ইলেকট্রিক বোর্ড আগে লাগিয়ে ফেলেন, সেক্ষেত্রে রং করার প্রয়োজনে বোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে। এই ভিডিওটা দেখে টেকনিকটা শিখে যদি ট্যাপ পেঁচিয়ে জিনিসটাকে আটকে তারপর রং করেন তাহলে কখনোই আর রংটি ভরবে না। ভিডিওটা রাজমিস্ত্রির কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের রাজমিস্ত্রি যারা কাজ করেন তাদের সিমেন্টের বস্তা অনেক উঁচু নিয়ে উঠতে হয়। এই ভিডিওটা দেখে টেকনিকটা যদি শিখে রাখেন তাহলে খুব সহজে বস্তাগুলো নিয়ে উঠতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। এই ভিডিওটা টাইলস মিস্ত্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় টাইলসগুলো সোজা করা বা সঠিকভাবে লাগানোর জন্য হাতুড়ি ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে। তারা কিন্তু চায়নারা একটি অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার করছে। এই যন্ত্রের মাধ্যমে খুব সহজেই সমান করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। টেইলার্সের বা কাপড় সেলাইয়ের কাজ করেন, এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় শুয়ে সুতা লাগানোর প্রয়োজন হয়ে থাকে। এই ভিডিওটা দেখে এই টেকনিকটা শিখে রাখুন তাহলে খুব সহজে শুয়ে সুতা লাগাতে পারবেন। এই ভিডিওটা শুধু মা বোনদের জন্য, যারা স্টাইলি চুল বাঁধতে পছন্দ করেন এই ভিডিওটা দেখে শিখে রাখুন তাহলে খুব সহজে আপনি স্টাইল করে চুলটি বেঁধে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন ভাই, মানুষের মাথায় কত বুদ্ধি, কিরকম ভাবে এই ওয়ার্ডরোবটা বানাইছে। অপরিচিত মানুষ যদি আসে কখনো এই দরজা, এটার দরজায় খুঁজে পাবে না। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবে। সিলিং এর মধ্যে অনেক সময় তার বা অনেক কিছু ঝুলানোর প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে সিলিং আমাদের ফুটো করতে হয়। কিন্তু এই ভিডিওটা দেখে এই টেকনিকটা যদি শিখে রাখেন তাহলে খুব সহজেই আপনার যে কোনো তার বা যে কোনো জিনিস আপনি এই জায়গায় ঝুলাতে পারবেন। ভিডিওটি ভালো। দেখুন ভাই, আমাদের বাসা বাড়িতে অনেক সময় দেওয়াল ফুটো করে জানালার পর্দা লাগাতে হয়, কিন্তু চায়নার একটা অত্যাধুনিক একটি সেন্সর সিস্টেম জানালার পর্দার ক্লাম বের করেছে। এটা ব্যবহার করে খুব সহজেই আপনি জানালার পর্দাগুলো লাগাতে পারবেন, দেওয়াল আর ফুটো করতে হবে না। ভিডিওটি যদি ভালো লাগে। দেখুন ভাই, অনেক সময় আমাদের যন্ত্রপাতি বা হাত থেকে অনেক জিনিস এমন জায়গায় পড়ে যায় সেটা আমরা হাত দিয়ে তুলতে পারি না। এই টেকনিকটা অবলম্বন করে খুব সহজেই আপনি সেই জিনিসটাকে তুলে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন, বড় বড় গাড়ির চাকার মাঝখান দিয়ে অনেক সময় পাথর ঢুকে যায়। এই টেকনিকটা অবলম্বন করে খুব সহজে পাথরগুলোকে বের করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, লিক হওয়া পাইপ কিভাবে আপনারা মেরামত করতে পারবেন, এই ভিডিওটা যদি মনোযোগ করে দেখেন তাহলে খুব সহজে এই টেকনিকটা শিখে আপনিও চাইলে লিক হওয়া পাইপ খুব সহজে মেরামত করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, বড়শি বাঁধার সঠিক নিয়ম। এইভাবে যদি আপনারা বড়শি বাঁধেন তাহলে আর কারো সাহায্য নিতে হবে না, আপনি একাই বড়শি বাঁধতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। দেখুন ভাই, কিভাবে কারখানায় কম্বলগুলাকে প্যাকেটিং করা হয়ে থাকে। আমরা তো ভাবি এগুলা মানুষ দিয়ে করা হয়, আসলে বিষয়টা তা না। চায়নারা কাজের দিক দিয়ে এতটাই উন্নত, তারা সবকিছু প্রযুক্তির মাধ্যমে খুব সহজে করে নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন, চেন লাগানোর সহজ টেকনিক, এই ভিডিওটা দেখে শিখে রাখুন, কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন ভাই, প্লাস্টিক পাইপের সাথে রাবার পাইপের জোড়া দেওয়ার সিস্টেম, এই ভিডিওটা দেখে টেকনিকটা শিখে রাখুন, কাজে লাগবে।
চায়নারা একটি আজব একটি যন্ত্র আবিষ্কার করছে, এটা হচ্ছে লেজার লাইট। এই লেজার লাইটের মাধ্যমে আপনার দেখুন, আমরা যে মাছ মারার জন্য বড়শি ব্যবহার করে থাকি, সেই বড়শিটা কিভাবে বানানো হয় ভিডিওটা দেখে শিখে রাখুন, আপনারও কাজে লাগবে।
দেখুন ভাই, চাইনিজরা একটি কেমিক্যাল তৈরি করেছে। এই কেমিক্যালের মাধ্যমে ছাদে ফাটা এবং দেওয়াল যে ফাটা থাকে সেটাকে খুব সহজে এই কেমিক্যালের মাধ্যমে একদম আগের মতো মেরামত করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের দৈনন্দিন জীবনের কাজের ক্ষেত্রে অনেক সময় দেওয়াল ছিদ্র করার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ড্রিল মেশিন ব্যবহার করে থাকি। চায়নারা একটি অত্যাধুনিক একটি যন্ত্র তারা আবিষ্কার করছে। এই যন্ত্রের মাধ্যমে খুব সহজে সেই কাজগুলোকে আমরা করে নিতে পারবো। ভিডিওটা দেখে শিখে রাখুন।
বাহিরের দেশে যে রাস্তার মাঝখানে গ্রিল দিয়ে দুই লাইন করে দেওয়া হয়, দেখেন সেই গ্রিলটাকে ডিজিটাল পদ্ধতিতে কিভাবে ক্লিন করা হচ্ছে। দেখুন ভাই, টাইলস কাটার জন্য চায়নারা একটি আধুনিক মেশিন তৈরি করেছে। এই মেশিনের মাধ্যমে খুব সহজে যে কোনো ডিজাইনের টাইলস আপনি কেটে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।